গ্রেপ্তারের ভয়ে 400 কিলোমিটার ঘুরে আমেরিকা পৌঁছালেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। শুল্ক নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে বিশ্বের বহু রাষ্ট্রনেতা আমেরিকা পাড়ি দিচ্ছেন। আমেরিকা অতিরিক্ত রপ্তানি শুল্ক আরোপ করায় বিপাকে পড়েছে ইসরায়েলও। সেদেশের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইতিমধ্যে আমেরিকা পৌঁছে গিয়েছেন। তবে তেল আবিব থেকে অতিরিক্ত 400 কিলোমিটার ঘুরে আমেরিকা পৌঁছায় তার বিমান। ইসরায়েলি মিডিয়া জানিয়েছেন, গ্রেপ্তারের ভয়ে বেশ কিছু দেশের আকাশ সীমা এড়াতে সিদ্ধান্ত নেন নেতানিয়াহু। প্যালেস্তাইনের মানবতা বিরোধী যুদ্ধ পরিস্থিতি চাপিয়ে দেওয়ার গত বছর নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। ইউক্রেনের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়া রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। পুতিন এক প্রকার বিদেশ সফর বন্ধ রেখেছেন। আন্তর্জাতিক মঞ্চের বৈঠক যোগ দিচ্ছেন ভার্চুয়াল মাধ্যমে। নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচার প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত যে কোনো দেশ গ্রেপ্তারের পরোয়ানা থাকা ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। সেই তালিকায় হাঙ্গেরি থাকলেও তারা গ্রেপ্তারের পথে হাঁটেনি। উল্টে ইসরায়েলের প্রধানমন্ত্রী বিমানে তেল ভরে দিয়েছে। কিন্তু বাকি যাত্রাপথে থাকা আইসল্যান্ডের আয়ারল্যান্ড ও নেদারল্যান্ডসকে নিয়ে ইসরায়েল সরকারের আশঙ্কা ছিল। সেই কারণেই অতিরিক্ত পথ অতিক্রম করে আমেরিকা পৌঁছান নেতানিয়াহু।